এটা হচ্ছে হৃদয় ঠাকুরের অরিজিনাল বাসস্থান।
অরিজিনাল বাড়ি আর ওটা মনে হচ্ছে ওদের একটা শরীরই কেউ আছে।
হ্যাঁ, শরীরকে নিয়ে ওই আত্মীয়দের বাড়ি ওই।
আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়। তাহলে হৃদয় যদি আমার দাদু হন, দাদুর মামা হচ্ছেন ঠাকুর, সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু। আর ওই দুটি মন্দিরই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের মায়ের আদেশ মতো প্রতিষ্ঠিত। এইভাবেই দুর্গোৎসব হয় ওই ফটোতেই মায়ের নির্দেশ মতো সপ্তমী, অষ্টমী, নবমী। কিন্তু ওই মন্দিরে বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, ভবতারিণী মায়ের আদেশ অনুসারে তিনটি পুজো হয়। আর এই নারায়ণের মন্দিরে যে নারায়ণ আছেন, ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন পেয়েছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বছর। মায়ের সঙ্গে কথা বলতেন, ভোগ নিবেদনের সময় মাকে খাইয়ে নিজে খাচ্ছেন, নিজে খেতে খেতে মাকে খাইয়ে দিচ্ছেন। ঠাকুরের এরকম পরিবেশ। ভবতারিণী মা ঠাকুরকে আদেশ করলেন যে ওরে গদাধর, কাশিতে আমার এক পরম ভক্ত রয়েছে, নাম ত্রৈলঙ্গ স্বামী। শরীর কিন্তু আর তার থাকবে না, ইচ্ছা মৃত্যুবরণ করবে বলে সে অনশন করে মৌন অবলম্বন করে আসনে বসে আছে। আগামীকালই হৃদয়কে, মথুরকে, মথুরের স্ত্রীকে সঙ্গে নিয়ে কাশি যাবে। তো মায়ের কথা মতো কাশি গিয়েছিলেন সাধনায় সিদ্ধি লাভের পর। কাশিতে ত্রৈলঙ্গ স্বামী যে নারায়ণ শিলা ঠাকুরের হাতে তুলে দিয়ে দাদুর দিকে আঙুল বাড়িয়ে দেখিয়েছিলেন, এর বাড়িতে প্রতিষ্ঠা করিস, সেই নারায়ণ শিলা এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভবতারিণী মা নামকরণ করেছেন শ্রীধর নারায়ণ, ঠাকুর প্রতিষ্ঠা করে দিয়েছেন। এখানেও নিত্য সেবা পূজা হয়, দুর্গা মন্দিরেও নিত্য সেবা পূজা হয়। আর প্রতি বছর দুর্গোৎসবের সময় মায়ের ওই নির্দেশ মতো প্রতিষ্ঠিত ফটোতে সপ্তমী, অষ্টমী, নবমী পূজা হয়। কিন্তু বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো হয়। এইভাবেই দুটি মন্দিরের সেবা কার্য হয়। ভালো থাকবেন সব, মায়ের কাছে প্রার্থনা করে দিলাম, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি, সব ভালো থাকবেন।
এই তোরা দুজন হাত মাথা না যা।
হুম, এটা ধরো।
হ্যাঁ, আমার মোবাইলটা ওনার সঙ্গে ছিল। তখন আপনার শরীরটা খুবই খারাপ ছিল, হুইল চেয়ার নিয়ে ওখানে বসেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
দুঃখিত, আমার গুরুদেব হচ্ছেন গহনানন্দ মহারাজ আছে, গহনানন্দ।
আচ্ছা আচ্ছা, গহনানন্দ,
হ্যাঁ, গহনানন্দ মহারাজের কাছে আমি দীক্ষা নিয়েছি।
গহনানন্দ মহারাজ আমার বাড়িতে অনেকবার এসেছেন।
হ্যাঁ, ওনার কাছ থেকে দীক্ষা নিয়েছি।
হ্যাঁ।
আসছে না তো, ক্লিক করছি, আসছে না।
হুম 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 হুম।
তুমি ক্লিক করো।
ভালো লাগলো, নমস্কার।
নমস্কার। হ্যাঁ,
যদি শোনা, দাঁড়াও, একটা ছবি তুলে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ধরো, এই তো তুলে দাও স্টিল ওটা।
স্টিলটা একটু ক্লিক করবো, তাই তো?
হ্যাঁ, আপনি এমনি হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ।
আর ওনার
জিজ্ঞাসা করো,
শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই হন।
সমস্যা
জিজ্ঞাসা করো, উনি কোথাকার মেয়ে জিজ্ঞাসা করো।
আর আমি এখানে শিহরেরই মেয়ে, এটি আমার
এইখানকার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, আমি কলকাতা থেকে আসছি, মানে আমার শ্বশুরবাড়ি হচ্ছে শ্যামনগর।
শ্বশুর বাড়ি। হ্যাঁ, উনি আমার শ্বশুরমশাই হন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
খুব ভালো লাগলো, অবশ্যই, নমস্কার।